আরামবাগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে যোগ দিলেন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা। শনিবার আরামবাগ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তিনটি বুথের বাসিন্দাদের নিয়ে আরামবাগ গার্লস হাই স্কুলে আয়োজন করা হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এদিনের এই কর্মসূচিতেই যোগ দিতে আসেন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা, আরামবাগের সাংসদ সহ প্রশাসনের একাধিক আধিকারিক, জনপ্রতিনিধি ও স্থানীয় মানুষ উপস্থিত ছিলেন। এদিন মন্ত্রী সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন এবং বিভিন্ন সমস্যা ও অভিযোগ শোনেন। পথঘাট, পানীয় জল, বিদ্যুৎ, স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে স্থানীয় স্তরের নানান সমস্যার কথা এলাকার মানুষ তুলে ধরেন। প্রতিমন্ত্রী উপস্থিত প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে সমন্বয় করে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন। শিউলি সাহা বলেন, মানুষের দোরগোড়ায় সরকারকে পৌঁছে দেওয়াই এই কর্মসূচির মূল লক্ষ্য। একে একে প্রতিটি সমস্যার সুরাহা হবে।
একটা সমস্যা নিয়ে তার বলার ছিল যে আমার সমাধান হয়নি, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত। আপনারা জানেন এই ক্যাম্প আপনার সমস্যা আপনার পাড়ায় যে সমাধান, এই ক্যাম্পে ব্যক্তিগত সমস্যার সমাধান করার জন্য আমরা নেই। ভাইয়ে ভাইয়ে মারপিট হয়েছে, আহ সেখানে জল পাচ্ছে না, ও তাকে জল দিচ্ছে না, এটা আইন আছে, আইন বুঝে নেবে। উনি এরকম কিছু একটা অভিযোগ করতে এসেছিলেন যে ও পাননি, কিন্তু আমি তাকে প্রশ্ন করেছিলাম, উনি বলেছেন আপনারাও ক্যামেরায় ধরেছেন, উনি বললেন আমি কিছুই পাইনি। যখন বললাম তোমার মিসেসের বয়স কত, স্ত্রীর বয়স কত, বললো সাতাশ। লক্ষ্মীর ভান্ডার পায়? বললো হ্যাঁ। আপনার মেয়ে কত বড়? না বললো তেরো বছর। ও কি পাচ্ছে? ও স্কুল ড্রেস পাচ্ছে, মিড ডে মিলের খাবার পাচ্ছে, বই পাচ্ছে, সবটাই পাচ্ছে, ও আবার স্টাইফেনও পাচ্ছে, সবটাই পাচ্ছে। আসলে দেখুন, কিছু কিছু মানুষ থাকে তো, তারা উপকারও নেয় আর নিন্দেও করে। আসলে কি জানেন তো, বিদ্যাসাগরের একটা কথা আছে না, উপকার যা করবে সেটা তোমায় শালা বুঝবে। এখনো বোধহয় সেই বোধোদয় হয়ে ওঠেনি। এই যে আমার লোকশিল্পীদের দেখছেন, এরা পাড়ায় পাড়ায় গান করতো, এদের জন্য কেউ ভাবেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তি, নেত্রী এবং মুখ্যমন্ত্রী, যিনি প্রত্যেকটি প্রফেশনের মানুষের কথা ভেবেছেন। সে আপনার যদি লয়ার হয়, হয়তো বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লয়ার দাঁড়িয়ে করছে, তারও একটা স্টাইপেনের ইন্টার্নশিপের ব্যবস্থা করে দিয়েছে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এদের ওই যে দেখুন লোকশিল্পী ভাতা পায়, এই যে গান গাইছে, আমরা কি দেখতাম। আমি আপনাদের আগেও বললাম, এখনো বললাম, আমি এই রাস্তা দিয়ে দু হাজার নয়ে আমি বিষ্ণুপুরে পার্লামেন্টের ক্যান্ডিডেট ছিলাম, বাঁকুড়া বিষ্ণুপুর, তখনকার আরামবাগ, আজকের আরামবাগ, আপনারা নিজে নিজেরাই দেখুন। যিনি এসছেন, যিনি বলছেন, তিনি ইচ্ছা করে এসছেন, গন্ডগোল লাগানোর জন্য এসছেন, সব উপকার পাচ্ছেন। ওনার মাও হয়তো দেখা যাবে যে বার্ধক্য ভাতাটাও পাচ্ছেন, উনি হয়তো সবটাই পাচ্ছেন। হয়তো আমার দেখুন কাউন্সিলর বলছেন এই ওয়ার্ডের সবটাই। এখানে আসা মানেই ধরে নিতে হবে যে তিনি প্রত্যাশা নিয়ে এসছেন, তার আশা পূরণ হচ্ছে এবং পাচ্ছেন বলে সেই জন্য দৌড়ে এসছেন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের
মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।